হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মমিনির সাথে সবাইকে অনেক অনেক welcome. দেখো সকালবেলা রুটি বানিয়েছি আর লাল চা। সকালবেলা লাল চা খাওয়াটাই বেটার মনে হয়, কারণ দুধ চা খেলে সকাল সকাল গ্যাস মানে সমস্যা দেখা দেয়। আর দেখো তোমাদের কাছে আজকে কী শেয়ার করছি। আজকে এসেছি আমাদের গোয়াল ঘরে। এই দেখো গোয়াল ঘরে গরুদের মোটামুটি খাবার দাওয়া হয়ে গেছে, আর বাবার ছ্যাঁকাও হয়ে গেছে। আমি একটু লেট করে চলে এসেছি, ভেবেছিলাম আজকে তোমাদেরকে দেখাবো, তো একটু লেট হয়ে গেল। বাবার গরুগুলো ছ্যাঁকানো হয়ে গেছে, এখন দুটো মোষও আছে আমাদের, মানে মহিষ, তো ওগুলোই বাবা এখন ছেঁকছে। ওই দেখো এই দুটো মহিষই আছে আমাদের। আগে বলে অনেক অনেক মহিষ গরু ছিল, এক পাশে মহিষ আর এক পাশে গরু রাখতো। তো এখন তো অনেকটাই কমে গেছে, বাবা একা একা পারেও না। আর এদিকে দেখো 2 ড্রাম দুধ হয়ে গেছে, আরও অল্প কিছু হবে। আর আমাদের গরু তো কখনোই বের করে না বাইরে, তো আমাদের গরু কিন্তু এসবই খায়, ওই ভুট্টা, হিমুল, তারপরে চোকর, আরও কী কী বলে এগুলোর নাম আমি ঠিক জানি না, হয়তো এগুলোই বলে। তো এগুলোই কিন্তু খায় আমাদের গরু। দেখো এদিকে ওই তোমার হচ্ছে পোয়ালের মধ্যে, মানে সরি চারির মধ্যে পোয়াল টোয়াল দিয়ে খাবার টাবার দিয়ে মা মেখে দিয়েছে। আর বাবার কিন্তু মহিষটা ছাঁকা হয়ে গেছে, বাবা এখন ওই ইঞ্জেকশন দিচ্ছে। ইঞ্জেকশন দিয়ে কিন্তু মোষের মানে দুধ হয়। আমি এটা ঠিক আগে জানতাম না, মানে জানি না এটা কী প্রসেসটা জানি না, কিন্তু দেখি বাবা অনেক সময় ইঞ্জেকশন দেয়, কিসের ইঞ্জেকশন এটা আমি জানি না। ইঞ্জেকশন পুশ করে তারপরে কিন্তু ওই মানে বাবা গরু ছ্যাঁকায় আর কি, গরু সরি গরু না মহিষ ছ্যাঁকায়। আর দেখো এদিকে কত গোবর, কদিন আগে কিন্তু গোবর বিক্রি হয়েছে। আর এই দেখো মহিষ ছেঁকে এসেছে, বাবানকে দেখাচ্ছিল বাবা যে ভাই নাও দুধ বালতিটা নাও। তো বাবান আবার হাসছে, দেখো ধরে কি খুশি। তো যাই হোক, বাবা তো এটা অনেক আগের থেকেই ব্যবসাটা করে, আর আমি কিন্তু এসব কখনোই দেখিনি, আমার এসব একদম অপরিচিত। আমি যখন কলকাতায় ছিলাম তখন তো গরু দেখিনি, আর এখানে মোটামুটি তাও দেখেছি, কিন্তু এরকম একেবারে মানে ঘোষের সাথেই বিয়ে, মানে ঘোষবাড়িতে বিয়ে হবে, ঘোষকে বিয়ে করবো, এটা তো কখনো ভাবিনি। আর এদিকে দেখো এটা কিন্তু আমাদের পোয়াল কাটার মেশিন, এটা দিয়ে কিন্তু পোয়াল কাটা হয়। দেখো একদম ছোটো ছোটো করে কাটা হয়, নাহলে কিন্তু আমাদের গরু আবার খায় না গোটা পোয়াল দিলে। তো তারপরেই দেখো আমি ঘরে এসে মার কাছে একটু দিয়ে আসলাম বাবানকে। ঘরে এসে আমি এখন বিছানাটা উঠিয়ে নিচ্ছি। বিছানা তো ওঠানো হয়নি, আর পিসি নেই, পিসি গেছে আমাদের ছোটো পিসির বাড়িতে, এজন্য বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা। আর পিসি থাকলে মানে কি বলো তো, দেখবে বাড়িতে একজন মিস হয়ে গেলে না একটু বাড়িটা ফাঁকা ফাঁকাই লাগে। তো পিসি থাকলে বাবানকেও একটু নেয় ঠেয়, তারপরে অনেক রকম অনেক হেল্প হয় আর কি। তো পিসি নেই, পিসিকে খুব মিস করছি। এদিকে দেখো আমি ঘরটার ঝাড় দিয়ে দিচ্ছি।
তারপরে না আমার শরীরটা খুবই খারাপ লাগছিলো, জানি না কেন কটা দিন ধরেই শরীরটা খুব খারাপ। আর বাবানেরও তো শরীরটা ঠিক নেই, যার জন্য বাবানকে দেখতে দেখতে আমি নিজে অসুস্থ হয়ে গেছি, এরকম একটা ব্যাপার। ওই জন্য ভাবলাম আজকে সকাল সকাল স্নানটা করে নেবো। তো ঘরটা মুছে নিয়ে আমি স্নান করে নিয়েছি, আর অল্প কটা কাপড়ও ছিল সেগুলোও কেচে নিয়েছি। দেখবে বাচ্চা কাচ্চার না শরীর খারাপ হলে বড্ড খারাপ লাগে মাদের, মানে মাদেরই তো মোটামুটি সব করতে হয়, বেশিরভাগ বাবাই তো বাড়িতে থাকে না, তো মাদেরই সব করতে হয়। ওর জন্য না খুব মানে টাফ হয়ে যায়। আর বেশিরভাগ বাচ্চাদেরই এখন এই প্রবলেমটা হচ্ছে এই গরমের জন্যই, মানে বাবানের যে শরীর খারাপটা হয়েছে এটা নাকি সবারই হয়। আমার দেখো ঠোঁটের মধ্যে উঠেছে একটা ঠোসা, হয়তো আমার রাত্রে করে জ্বর হয়, এর জন্যই মনে হয় এই ঠোসাটা উঠেছে। তো আমি তারপর একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি, গরমকালে তো সানস্ক্রিন মাস্ট, এটা লাগবেই, এটা ছাড়া তো কোনোভাবে সম্ভবই না। আর দেখো আমি সিঁদুর আর সিঁদুরের ব্রাশ কোথায় রেখেছি, তার কারণ হচ্ছে বাবান একদম খুঁজে খুঁজে নিয়ে সিঁদুর ফেলে দেবে, ব্রাশ নিয়ে নেবে। আর দেখো এদিকে আমার পাগলা সোনা এখন বেরোবে ঘর থেকে, এর জন্য দরজাটা বন্ধ না, এর জন্য ঢঙের কান্না করছে, কিন্তু এটা ঢঙের কান্না। দেখো এই দেখো আবার কাঁদবে, মানে এত ঢং শিখেছে এখন, এত আহ্লাদি হয়েছে না, আর মায়াও লাগে। দেখো কিভাবে ঠোঁটটা বেঁকিয়ে কান্না করে, পারিও না বেশিক্ষণ ওর সাথে রাগ করে থাকতে। তো তারপরে ওই আর কি খুলে দিলাম দরজাটা, বন্ধ করলেও এরকম করবে, দরজাটা বন্ধ করা যাবেই না। তোমরা আগের ব্লগেও দেখেছো, বাড়িতে গেছিলাম, ওই বাড়িতেও সেম, মানে আমার বাপের বাড়িতেও সেম, দরজা বন্ধ রাখা যাবে না, ওখানেও খুলে দিতে হবে। দেখেছো কিভাবে কান্না করছে দরজাটা খুলে দেওয়ার জন্য। না আর কাঁদাবো না, এখন দরজাটা খুলেই দেবো।
আসো, আচ্ছা আসো, খুলে দেবো, আসো আসো, আমার কাছে আসো, আসো আমার কাছে খুলে দেবো, আসো আসো আসো।
তারপরে এই যে দেখো অন্ধকার, দিনের বেলা ঘর আমি একদম অন্ধকার করে নিয়ে ওকে ঘুম পাড়ালাম। তার কারণ দেখো এখন 3:30 বাজে, দুপুর 3:30। বাবানের ঘুমের কোনো বালাই ছিল না। আমি এখন ঘরটর একদম অন্ধকার করে নিয়ে কোনো রকমে ওকে আমি ঘুম পাড়ালাম। মানে এত দুষ্টু হয়েছে আর এত খ্যাটখেটা হয়ে গেছে না শরীর খারাপের কারণে, মানে কি আর বলবো।
তোমার খিদু পায়? হ্যাঁ, তোমার কি খিদু পায়? এগুলো কার? এটা কার? কার এগুলো? কার এগুলো? কার এগুলো? কার? কার? তোমার? তোমার? আমার, এটা আমার, দাও একটু রাগ দেখিয়ে দাও তো, একটু রাগ দেখিয়ে দাও তো, একটু ভয় দেখিয়ে দাও তো, ভয়, একটু ভয় দেখিয়ে দাও তো। ওর বাবা রে, ওর বাবা, কি করবা?
তারপরে দেখো সন্ধ্যাবেলা ওর বাবা নিয়ে এসেছিলো ওই খাবারগুলো যেগুলো ওকে খাওয়ানো হয়, খায় তো না, সেরেল্যাক, তারপরে দুধ। আগে তো মোটামুটি মানে তিনবেলা খাওয়াতাম আর কি, খেত তো মোটামুটি 3-4 দিন যেত। এখন এক সপ্তাহের ওপরে চলে যায়, শেষই হয় না। তার কারণ ও খায়ই না, একদমই খায় না। আমি জানি না ওকে কীভাবে খাওয়াবো, কী করবো, আমি বুঝে পাই না, বুঝে উঠতে পারি না। এতটা রোগা হয়ে গেছে, শুধু হাড়গুলো দেখা যায়। সবাই বলে এত রোগা হয়ে গেছে, এত রোগা হয়ে গেছে, কালো হয়ে গেছে। আর তার সাথে আমিও হয়ে গেছি। না আমি রোগা হয়েছি ঠিক আছে, একটু রোগা না হলে হয়ও না, বেশি হেলদি হয়ে গেছিলাম ও যখন পেটে ছিল।
বাবানের শরীর এখন অনেকটাই বেটার, অনেকটাই ভালো আছে ও। কটা দিন ধরে তোমরা বুঝতেই পারছো অনেকটা মানে টেনশনে ছিলাম ওর শরীরটা খারাপ নিয়ে, তো এখন অনেকটাই সুস্থ। আজকে দুবার পটি হয়েছে, তেমন একটা পটি হয়নি, আর সেরকম পাতলা পটিও হয়নি। কি বলতো, কিছু খেতে চায় না। তো তোমরা যদি কেউ জানো যে বাবানকে কি খাওয়াবো, এমন কিছু আছে নাকি খাওয়ানোর মতন যেটা করলে বাবান খাবে, তো প্লিজ জানলে আমাকে জানিও কমেন্টে। তো কিছুই খাচ্ছে না। আর ওই মানে সবজি আমরা যেটা খাই, ও একটু ঝাল খেতে পছন্দ করে, সেটাও অনেক সময় একটু আলু ধরো মানে ঝালের ধরো কিছু একটা রান্না হয়েছে, তো ওখান থেকে আলু নিয়ে অমন করে নিয়েও খাওয়ানো হয়। তো দুবার মুখে দেয় ব্যাস হয়ে যায়। আর মুখের মধ্যে মানে এই জায়গার মধ্যে একটু ঘা টাইপেরও হয়েছে, তো ওর জন্য মানে হয়তো ঝাল লাগে খেতে পারে না, তো যার জন্য কিন্তু ওষুধও দেওয়া হচ্ছে। কিন্তু তো মুখেই নেয় না, মুখটা ঘুরিয়ে রাখে, সেরেলাক দেখলেই ওটকাতে থাকে। তো এখন খাওয়াটা যদি ঠিকঠাক হয়ে যেত তাহলেই হতো। ডাক্তারকে বলেছিলাম যে ও যে কিছু খায় না কি করব, বলেছে যে 1 মাস পর নিয়ে যেতে, এইসব মানে পটি বমি এসব কমুক, তারপরে 1 মাস পর নিয়ে যেতে, তো তখন নিয়ে যাব দেখি।
এখন থেকে চেষ্টা করব ডেলি ব্লগ দেওয়ার। তো দেখা যাক কতটা কি করতে পারি, কারণ বাবানের শরীরটা তো এখন একটু ভালো হয়েছে, কিন্তু যতই হোক আর মানে একদম পুরোপুরি ভালো হয়নি। তো টাটা সবাইকে, সব ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগগুলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.